Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। মেয়েদের যে কত শখ থাকে আসলে মেয়েরাই বলতে পারে, তাদের এই সংসারটাকে নিয়ে তাদের যে কত শখ, কত স্বপ্ন। তো আমিও তো মেয়ে, আমারও তো কত শখ আর কত স্বপ্ন আছে, তাই না? আর সেই শখ আর স্বপ্নের মধ্যে হচ্ছে গিয়ে আমার এই বক্স বেসিংটা। যখন আমাদের ফ্ল্যাটের কাজ হয় তখন আমি আমার হাজব্যান্ডকে বলি যাতে আমাকে এরকম একটা বেসিং বানিয়ে দেয়। তো ডাইনিং টেবিলের সামনে যেহেতু এই স্পেসটা আছে, তো আমি তাকে বলি যাতে সে এখানে এরকমভাবে একটা বক্স বেসিং তৈরি করে দেয় যাতে দেখতে ভালো লাগে। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড কিন্তু রাজি হয়নি, তারপর হচ্ছে আস্তে আস্তে সে রাজি হয়েছে আর ফাইনালি কিন্তু আমার শখটাও পূরণ হয়ে গেছে। আর সেই শখের জিনিসটা তো একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখতে হয়। আর এদিকে এই যে মার্বেলটা, এটা কিন্তু একেবারেই বেসিংয়ের সাথে মিলে গিয়েছে। আমি যখন এই মার্বেলটা কিনতে গিয়েছিলাম তখন চিন্তা করেছি যে সাদা আনবো, কিন্তু কিভাবে যে মিলে গেল, আসলে সবই আল্লাহর ইচ্ছা। তো এটা হয়তো বা আমাদের ভাগ্যে ছিল। আমাদের কিন্তু অনেকগুলো মার্বেল পাথরই দেখিয়েছিল, আর একটা আমার পছন্দ হয়েছে সেটা সাদার মধ্যে, কিন্তু তারপর আবার লাস্ট পর্যায়ে হচ্ছে এটা দেখিয়েছে। তো এটা হচ্ছে গিয়ে বেসিং, তারপর হচ্ছে গিয়ে টাইলস এর সাথে সব কিছুই একটু ম্যাচিং আছে। তো যাই হোক, সব কিছু একটু মিলে গেলে কিন্তু দেখতে ভালো লাগে। আর সেটা যদি একটু পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। যেহেতু এই বক্স বেসিংয়ের স্পেসটা আমার ডাইনিং টেবিলের সামনে, এখানে শুধু খাওয়ার পরে হাতই ধোয়া হয় আর অন্য কিছু না, সেজন্য আমার এটা খুব বেশি একটা ময়লা হয় না। তারপর আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার করে রাখতে। আর এখানে যে মিররটা ছিল সেটা হচ্ছে গিয়ে আমি বেসিংয়ের সাথে মিল করে কিনেছি।
আর এই তো হচ্ছে গিয়ে আমার বক্স বেসিং স্পেসটা। আর এটা হচ্ছে রিং তোয়ালের স্ট্যান্ড। তো আমি হচ্ছে গিয়ে এটা একটু ভিতর সাইডে লাগিয়েছি, যাতে এটা শুরুতে ঘরে ঢুকলে যাতে দেখা না যায়। যখন আমি এখানে একটা তোয়ালে রাখবো তখন যাতে এটা দেখতে খারাপ না দেখায়, সেজন্য হচ্ছে গিয়ে আমি এটা ভিতরের সাইডে লাগিয়েছি। তো মনের মতো তো বেসিং হলো, আর এখন হচ্ছে সাজানোর পালা। তো একটু হচ্ছে আমার মনের মতো করে সাজিয়ে নেব। এখানে হচ্ছে গিয়ে আমি দুই সাইডে দুই কর্নারে হচ্ছে দুইটা স্টিকার হুক লাগিয়ে নিয়েছি। দুই সাইডে হচ্ছে দুইটা ফুলের ঝোপ লাগাবো সেজন্য। তো আমার কাছে এই দুই কালারের ফুলগুলো দেখতে অনেক ভালো লেগেছে, সেজন্য হচ্ছে গিয়ে আমি দুই কালারের ফুলটাই নিয়েছি। একটা হচ্ছে হালকা গোলাপির মধ্যে আর একটা হচ্ছে হালকা নীলের মধ্যে। আমার কাছে মনে হয়েছে যে এই দুই কালারটা ভালো লাগবে দেখতে, আর সাথে তো সবুজ আছেই। তো এখন হচ্ছে গিয়ে আমি এক কর্নারের মধ্যে হচ্ছে গিয়ে হালকা গোলাপি কালারটা লাগিয়ে নেব। তো আমি চেষ্টা করেছি আমার পছন্দ মতোই হচ্ছে গিয়ে করতে। আর আমি যখন যেটা সাজাতে পছন্দ করি, আমার হাজব্যান্ড তার সাধ্য মতো চেষ্টা করে সেটা করে দেওয়ার বা কিনে দেওয়ার, কারণ আমার হাজব্যান্ডেরও ঘর গোছানো পরিপাটি দেখতে অনেক ভালো পছন্দ করে আর কি। তো এই সাইডে হচ্ছে গিয়ে আমি হালকা নীল কালারটা লাগিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি একটা তোয়ালে রেখে দিলাম। তো উপরে হচ্ছে দুই সাইডে তো দুইটা ফুলের ঝোপ রেখে দিয়েছি, কিন্তু নিচের সাইডটা কিন্তু এখনো খালি। তো এখানে চিন্তা করছি যে কি রাখবো কি রাখবো। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আমি এক সাইডে একটা হ্যান্ড ওয়াশ রেখেছিলাম, তো আরেক সাইডের কর্নারটা খালি ছিল। তো এখানে হচ্ছে গিয়ে আমি একটা ইনডোর প্ল্যান্ট রেখে দিচ্ছি, তো দেখতে ভালো লাগে আর কি। আর এখানে হচ্ছে গিয়ে আমি একটা হ্যান্ড ওয়াশ রাখবো।
তো রেডি হয়ে গেল। আর আমার পছন্দ মতো হচ্ছে গিয়ে আমি একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এক একজনের রুচি পছন্দ এক এক রকম। তো আমার কাছে এভাবে ভালো লেগেছে, তাই আমি এভাবেই করেছি। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লেগেছে। গর্জিয়াস সব কিছু কিন্তু দেখতে অনেক সময় ভালো লাগে না, হালকা পাতলা জিনিস দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে সব কিছু ফুটিয়ে তোলা যায়। তো কেমন লাগলো আমার এই ছোট্টখাট্ট বেসিং এরিয়ার আইডিয়াটা? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.